আসসালামু আলাইকুম। ZanoBD-র আজকের ক্লাসের মাধ্যমে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ৪র্থ বর্ষ পরীক্ষা সম্পর্কে সর্বশেষ আপডেট তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা ZanoBD চ্যানেলের নিয়মিত দর্শক তারা জানো আমরা ইতোপূর্বে অনার্স ৪র্থ বর্ষ পরীক্ষা সম্পর্কিত যে ভিডিওগুলো আপলোড করেছিলাম সেই ভিডিওগুলোতে তোমাদেরকে জানিয়েছিলাম যে ঈদের আগে তোমাদের পরীক্ষাটা শুরু হতে পারে, কিন্তু এখনো পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই অনার্স ৪র্থ বর্ষ পরীক্ষার রুটিনই প্রকাশ করেনি। তাহলে কি পরীক্ষা ঈদের পরে শুরু হচ্ছে? তো আমরা এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে আজকে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের একজন দায়িত্বপ্রাপ্ত পরীক্ষা নিয়ন্ত্রক স্যারের সাথে কথা বলার চেষ্টা করেছি এবং জানার চেষ্টা করেছি যে অনার্স ৪র্থ বর্ষ পরীক্ষার আপডেট কি। তিনি একেবারে পরিষ্কারভাবে আমাদের কোনো তথ্যই জানায়নি, তবে এতটুকু বলেছে যে খুব শীঘ্রই অনার্স ৪র্থ বর্ষের বিষয়ে শিক্ষার্থীরা জানতে পারবে। অর্থাৎ আমরা ধারণা করছি যে খুব শীঘ্রই হয়তো অনার্স ৪র্থ বর্ষের পরীক্ষার রুটিন তারা প্রকাশ করতে পারে। এখন যদি আমরা ধরে নিলাম এই সপ্তাহে তোমাদের রুটিনটা প্রকাশ করে দেওয়া হলো, এখন বর্তমানে আজকে যে মুহূর্তে ভিডিও করছি 28 তারিখ, ধরে নাও 30 তারিখে তোমাদের রুটিন দিল, 30 এপ্রিল কি দিল রুটিন। একটু ভালো করে বুঝবা। দেখো আমি কিন্তু বরাবরই বলি যে তথ্যগুলো তোমাদের সামনে আমরা পরীক্ষা রিলেটেড উপস্থাপন করি এটা একটা আনুমানিক ধারণা। ধারণা পেলে কি হয়, তোমরা সেভাবে নিজের প্রস্তুতিকে সাজাতে পারো। এই জন্য অন্য কোনো উদ্দেশ্য নাই আমাদের, গুজব ছড়ানো কি বা ভুল তথ্য দেওয়া আমাদের উদ্দেশ্য কখনোই না। আমরা যতটুকু পারি আমাদের জায়গা থেকে সঠিক তথ্য তোমাদেরকে জানানোর চেষ্টা করি। দেখো ধরে নাও 30 এপ্রিল তোমাদের রুটিনটা প্রকাশ হলো, তাহলে মোটামুটি এক মাসের আগে তো আর পরীক্ষা হচ্ছে না, এক মাস যদি হয় তাহলে 30 মে পরীক্ষা শুরু হচ্ছে। এখানে একটা ব্যাপার আছে, 6 থেকে 10 তারিখের মধ্যে কুরবানি ঈদ, ঈদের একটা ছুটি আছে, হ্যাঁ ঈদের ছুটি 6 থেকে 10 মে জুন, হ্যাঁ তাহলে 30 মে যদি শুরু হয় ঈদের আগে সর্বোচ্চ একটি পরীক্ষা গ্রহণ করতে পারবে, একটি পরীক্ষা তাই বেশি হয়ে যায়। হ্যাঁ তো এই যে একটা পরীক্ষা, আমার কাছে পার্সোনালি মনে হচ্ছে না যে একটা পরীক্ষার জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ঈদের আগে পরীক্ষা শুরু করবে। সবকিছু পরিস্থিতি বিবেচনায় ইতিপূর্বে আমাদের কাছে মনে হইলেও যে ঈদের আগে পরীক্ষা শুরু হবে, কিন্তু এখন সবকিছু বিবেচনায় মনে হচ্ছে যে পরীক্ষাটা আসলে ঈদের পর থেকেই শুরু হবে, হতে পারে জুন মাসের মাঝামাঝি থেকে, জুন মাসের মাঝামাঝি থেকে তোমাদের এই ফোর্থ ইয়ারের পরীক্ষাটা শুরু হবে। ওকে, আচ্ছা যাই হোক, ফোর্থ ইয়ারের পরীক্ষা তাহলে কোন মাসে শুরু হচ্ছে? জুন মাসের মাঝামাঝি। একদম এটা আমি এক্সাক্ট করে শিওর করে বলতে পারছি না, বাট তোমরাই একটু ভালো করে বিচার বিশ্লেষণ করো, ভেবে দেখো। তোমাদের উপরে আমি দায়িত্ব দিলাম যে ভেবে দেখো। এবং স্যারের সাথে কথা বলেও যতটুকু বুঝলাম যে পরীক্ষাটা ঈদের পরে যেতে পারে। শিক্ষার্থী বন্ধুরা, রুটিন চলতি সপ্তাহে যদি না প্রকাশ করে তাহলে একেবারে নিশ্চিত থাকতে পারো আগামী সপ্তাহের শুরুর দিকেই এই পরীক্ষাটার রুটিন প্রকাশ হয়ে যাবে। তবে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে এই সপ্তাহেই পরীক্ষার রুটিন প্রকাশ হয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো যাই হোক, এটা ভিডিওর আলোচনার মূল বিষয় ছিল। এর পাশাপাশি তোমাদেরকে একটা বিষয় একটু সতর্ক করতে চাই, অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা চলছে, আর নিশ্চয়ই যদি তোমরা একটু কোশ্চেনগুলা দেখো এবং তোমাদের যদি ছোট ভাইদের সাথে একটু কথা বলে দেখো, তাহলে বুঝতে পারবে যে বেশ কয়েকটি সাবজেক্টে ইতোমধ্যে একদম বোর্ড প্রশ্ন থেকে একটি প্রশ্ন রিপিট হয়নি এবং বইয়ের কোন অংশ থেকে প্রশ্ন হয়েছে এটা খুঁজে পেতেও একজন শিক্ষার্থীর অনেকটা সময় লাগতে পারে। অর্থাৎ একেবারে ভিতর থেকে প্রশ্ন করা হচ্ছে, একদম আনকমন টপিক থেকে প্রশ্ন করা হচ্ছে। শিক্ষার্থীরা যেটা কোনোদিন কল্পনাতেও ভাবেনি এই টপিক থেকে কোশ্চেন হবে, সেই টপিক থেকে কিন্তু কোশ্চেন করা হচ্ছে। এটা কিসের সংকেত? এটা সংকেত হতে পারে এই যে বারবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যার আমাদেরকে বলছেন যে না পড়ে পাশ করার দিন শেষ, কিংবা ওই যে পরীক্ষার আগের রাতে পড়ে পাশ করার দিন শেষ, এটাকেই উনি হয়তো প্রমাণ করার চেষ্টা করছেন যে এখন থেকে পড়াশোনা করে পাশ করতে হবে, ডিটেল তোমাকে জেনে তারপর পাশ করতে হবে। এজন্য যতটুকু সময় আছে ফোর্থ ইয়ারের শিক্ষার্থীদের আমি বলবো ওই 8টা 10টা প্রশ্ন পড়ো না। ফেসবুকে অনেকেই সাজেশন দেয় 8 থেকে 10টা প্রশ্ন পড়েই কমন। এই যে যারা 8 থেকে 10টা প্রশ্নের চক্করে পড়েছে না এবার, তাদের কিন্তু 12টা বেজে গেছে, দুইটা পরীক্ষা দুইটা পরীক্ষাই ফেল। তো সাজেশন ফলো করো, অবশ্যই আমি বলবো সাজেশন ফলো করো। পরীক্ষার ঠিক আগ মুহূর্তে তুমি চাইলেও বই পড়াশোনা করতে পারবে না। তুমি কি এখন পারবা বাজার থেকে বই নিয়ে এসে পড়াশোনা স্টার্ট করতে? It's not possible. এটা তোমার জন্য আরও কি হয়ে যাবে, একটা বোকামো হয়ে যাবে। তো আমি বলবো বোর্ড প্রশ্নই পড়ো, সাজেশনই পড়ো, তবে একটু বিস্তারিত পড়তে হবে, একটু বেশি পড়তে হবে। আর এই জন্য রিকমেন্ড করতে পারি আমাদের যে সাজেশনগুলো রয়েছে, এই সাজেশনগুলো আমরা দুইটা ধাপে সাজেশন দিয়ে থাকি। এখন একটা দিব এবং প্রত্যেকটা পরীক্ষার একদিন আগে আগে আমরা একটা সাজেশন দিব তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে, ঠিক আছে? তো এই সাজেশনগুলো তোমরা সংগ্রহ করে নিতে পারো। আশা করছি যদি বোর্ড প্রশ্ন থেকে প্রশ্ন রিপিট হয় 100% আমাদের সাজেশনের মধ্যে থেকেই কমন হবে ইনশাল্লাহ। আর যদি এই যে থার্ড ইয়ারে যেমনটা হয়েছে, দু একটা সাবজেক্টে একবারে প্রশ্ন কোথা থেকে হয়েছে স্টুডেন্টরা বলতেই পারছে না, এরকমটা যদি হয় আসলে সেই জায়গায় আমরা যারা সাজেশন নিয়ে কাজ করি তারা পুরোটাই অসহায়। হ্যাঁ, তো যাই হোক, বি পজিটিভ, আমাদের পজিটিভ থাকতে হবে, ইতিবাচক থাকতে হবে রেগুলারলি। এইসব এই প্রশ্ন কোথা থেকে কমন হবে না হবে এইটা না আমাদের চিন্তা করা এখন কাজ না। আমাদের যেটা কাজ হচ্ছে যে একটা কমন উপযোগী প্রশ্নগুলো বেছে বেছে ওই প্রশ্নগুলো বারবার পড়া, বুঝে পড়া, যাতে প্রশ্ন একটু ঘুরে ফিরে আসলেও পারা যায়। যেমন অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের দুইটা পরীক্ষা হয়েছে, দুইটা পরীক্ষায় স্টুডেন্টরা মনে করতেছে যে অঙ্কগুলা নতুন নতুন নিয়মে আসছে, হ্যাঁ, মনে হয় একেবারে বাংলাদেশের যারা শিক্ষক রয়েছে তারা গবেষণা করে নতুন নিয়মের অঙ্ক নিয়ে আসছে, এরকমটা মনে করতেছে, এরকমভাবে ফেসবুকে আলোচনা চলতেছে তাদের, হ্যাঁ, আমাদের গ্রুপগুলোতে অনেকে পোস্ট করতেছে। তো অ্যাকচুয়ালি এরকমটা কিন্তু না, নিয়ম আগের মতোই আছে, আগের নিয়ম থেকে প্রশ্ন হয়েছে, আগের টপিক থেকে প্রশ্ন হয়েছে, বাট একটু ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া হয়েছে। তো ওই স্টুডেন্ট তো ও তো ডিটেল শিখে নাই, হ্যাঁ, ও তো জাস্ট শর্টকাটে ওই অঙ্কের নিয়মগুলো শিখে আসছে, ও তো বুঝবে না, এটাই স্বাভাবিক। এই জন্য তোমাদের কাজ হচ্ছে ডিটেল জানা এবং একেবারে বুঝে শুনে পড়াশোনা করা, হ্যাঁ, মুখস্থ বিদ্যা এগুলোর প্রয়োগ ঘটায় লাভ নাই। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, ভালো থাকো সবাই। তোমরা যদি আমাদের থেকে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে চাও, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। আর অবশ্যই আমাদের ভিডিওগুলো তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিয়ে তাদের কাছেও আমাদের একটু পৌঁছে যাওয়ার ব্যবস্থা করে দাও। আর আমাদের ভিডিওগুলো যদি তোমার এতটুকু কাজে লাগে তাহলে অবশ্যই একটু কমেন্ট করে তোমার মতামত আমাদের জানাতে পারো এবং ভিডিওতে একটা লাইক দিবা। <laughs> ভালো থাকো সবাই।